এই সেই কান গরম করা রেসিপি, যা খালি জিবলাটাও পদত্যাগ করতে যাবে। বিয়ে শাদি খেয়ে বাড়ি এসে জিবলাটার আর কিছুতে মন টানতেছে না। এখন দৈনিক দৈনিক বিয়ে কনে পাবো? যে ঝাল হইছে রে বাবা, কান দিয়ে খালি ধুমা বেরোইছে। কিছু লাগবে না, ঘরে খালি করে চিংড়ি মাছ আছে, হ্যাঁ তাহলেই হবে না। এক মুঠখানি ঘুষো চিংড়ি ছিল, তার মধ্যে আবার ফেলাই দিলাম একটুখানি নুন আর একটুখানি হলদির গুঁড়ো। মাখায় ঝাঁকায় রেখে দেই, নুনটা একটু ঢুকুক। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে না কিন্তু, ফেলাই দিছি প্রায় মুঠখানিকেরও বেশি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের রসুন দিলাম আবার, আর অল্প কয়দানা গোলমরিচ, হাফ চা চামচের মতন আস্ত জিরে। এইবার নিয়ে আইছি প্রায় পঞ্চাশটা শুকনো চাল। একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারে একটা ঘুলি দিয়ে আনিকে একদম নিপিস করে ছাপা ছাপা করে বেটে নিছি। একটা বাটির মধ্যে আবার চার পাঁচ কুয়া তেঁতুল ভিজিয়ে রাখলাম, নরম হোক। এরপর কড়াইয়ের মধ্যে গ্যালন খানিক ঘপ ঘপ করে সয়াবিন তেল ফেলাই দিয়ে আগে ফার্স্টে মাছটারে মুসমুসে লাল লাল করে ভাইজে নেব। তারপরে ওধারে খেয়াল করে দেখলাম তেঁতুলটাও গুলে গেছে, তাই আবার ডইলে কষলে তেঁতুলের কাতটা বের করে নিয়ে বিচিগুলো ফেলাই দিলাম। শোনো বাপু, চিংড়ি লাভারকে আগের থেকে কয়ে দিচ্ছি, এই রেসিপি দেখার জন্য গলায় কিন্তু একটা করে পানির ট্যাঙ্কি ঝুলে বসতে হবে না। মাছটা ভাজা হলে উঠোই রেখে ওই তেলের মধ্যেই ঢেলে দিলাম আবার ওই পেঁয়াজ বাটা। তারপরে দিচ্ছি আরো খানিকটা নুন আর একটুখানি হলদির গুঁড়ো। তারপরে পেঁয়াজটা কষাই নেব। এমন কষানো কষাবো যেন পেঁয়াজের কালার দেখলেই ঝোল পড়া স্টার্ট হয়ে যায়। চুলো রাসটা মিডিয়ামে রেখে ভুনে ভুনে বেশ লাল করে নিতে হবে, শুকনো ঝাল দিছি না। যে এরকম শুকনো শুকনো তেল উঠা ভাব হয়েছে তখনই ঢেলে দিছি ওই ভাজা চিংড়ি। চিংড়িটা ফেলাই দিয়ে আবার কিছুক্ষণ নাড়ি, মাছের মধ্যে মশলাটা ঢুকে যাক। তারপরে একদম শেষ পর্যায়ে ফেলাই দেবো ওই তেঁতুলের কাটটুক। আরো কিছুক্ষণ নাড়ে চেড়ে তেঁতুলের পানিটা শুকোয় নিতে হবে না, ব্যাস। তারপরে হয়ে গেছে চিংড়ি দিয়ে বানানো ডিনামাইট। ও জীবন আজকে এই জায়গায় অর্ধেক হেস্ত নেস্ত করে ফেলবো। যে একটা টেস্ট আর যে একটা ঘেরান আর যে একটা ঝাল, কোন রকমের জিবলের পর দিয়ে নাড়াচাড়া করে গলার উপরে পৌঁছাই দিতে পারলেই হয়। পাকস্থলী গুর্দা ফ্যাপসা সব মারবে না ঝাঁকা নাকা ডান্স। ভাতের মধ্যে একটুখানি ভরাই মাখাই নিয়ে কালার দেখছো, শালা লোভ সামলাতে না পারে একটুখানি ভাতের মধ্যে যে হারে ভর্তা মাখাই নিছি, খালি লাগতেছে ঝাল। চিংড়ি মাছ পাচ্ছি না তো তা কি করবো? আরো খানিকটা নিয়ে এসে ডলে মাখাই নিলাম। সামনে যেটুক রয়েছে ওটুক থাক, ওটুক মাখায় লাভ নেই, ওটুক শো, নাহলে মানুষ বুঝবে কি করে যে কি দিয়ে খাচ্ছে। আজকে ঝাল খেয়েই হবে আত্মহত্যা। পেঁয়াজের মিষ্ট মিষ্ট স্বাদ, তার মধ্যে আবার তেঁতুলের টক টক ভাব আর ভাজা চিংড়ির ঘিরান। ও এই দেখে যদি চিংড়ি লাভাররা এক থাল গরম ভাত নিয়ে আমার বাড়ি হামলা করে, তাহলে ঘর তালা দিয়ে দেশ ছাড়া ছাড়া কোনো উপায় দেখতেছি না। মজার ঠেলায় নিজেরে কন্ট্রোল করাই কঠিন হয়ে গেছে, আর সাথে যে হারে ঝাল, এর চোদ্দ গোষ্ঠীর বাপের নাম ভুলই দেবে। আজকে আর সাউন্ডটা শুনতে পারলাম না, এ মাথার গোড়ায় এক গাদা লোক কিচিরমিচির করতেছে। চিংড়ি মাছ থাকলে একটুখানি বানাই খেয়ে দেখে না, পরের দিন সকালবেলা যদি কিছু হয় সে ড্রাইভার কিন্তু কর্তৃপক্ষ নেবে না। নিজ দায়িত্বে টেবিল ফ্যান ছেড়ে উল্টো দিক ঘুরে চুপচাপ দাঁড়ায় থাকবা, এটাই হচ্ছে সিক্রেট সমাধান। আর কথা করতে পারতেছি না বাপু, খেয়ে নে, চলে যাচ্ছি, ধন্যবাদ।